ওই নেতার বাপের নাম ভুলাই দিবে এই জায়গাতে। অনেকে বলে মাইক হাতে নিয়ে, দেখেন তো আমার কথাটা মেলে কিনা, তারা বলে রাজনীতি আলাদা, কোরআন আলাদা। তারা বলে পার্লামেন্ট আলাদা, কোরআন আলাদা। তারা বলে রাষ্ট্র আলাদা, কোরআন আলাদা। আরে ভাই, ওয়াজের মধ্যে রাজনীতি এনো না, এটা কোরআনের মাহফিল, রাজনীতি বাদ দাও। বুঝবেন, যারা আল্লাহর কোরআনের রাজনীতি দিয়ে রাজনীতি করতে চায় না, তারাই মূলত রাজনীতির নামে দেশে দুর্নীতি করতে চায়। কারণ সে জানে আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করলে চাঁদাবাজি করা যাবে না। সে জানে আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি করলে টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলো? এবং আমি যে বলেছি আল্লাহর কোরআনে সব আছে, শুধু চাপার জোরে বলবো না, প্রত্যেকটা কথা দলিল দিয়ে দিয়ে বলবো। এবং আমার মনে হয় আজকের যে যুবকরা এখানে বসে আছে, এরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। তোমরা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছো না? আমার আব্বাজান, যুবক ভাইয়েরা, এমন একজন মানুষ তিনি যাকে আওয়ামী লীগরাও গোপনে ভালোবাসত। বিএনপি জামাত ভালোবাসে, ওটা নিয়ে কোনো অবজেকশন নাই, কিন্তু আওয়ামী লীগরাও ভালোবাসত। এখন তো আওয়ামী লীগের ভাইয়েরা অনেকে গোপনে আছেন। আমার সাথে ওই সময়ে অনেক আওয়ামী লীগের ভাইয়ের কথা হতো, আলাপ হতো। কেন হতো সেটা বলে দেই, কারণ তারা আমাদের মাহফিলে আসতেন। প্রত্যেকটা মাহফিলে প্রধান অতিথি থাকতেন আওয়ামী লীগের কোন নেতা। তো অনেকের সাথে আমার কথা হতো, আমাকে বলতো, হুজুর, আমি সময় পেলে দুইজন মানুষের ওয়াজ শুনি, এক ডক্টর আজহারি আর এক হচ্ছে আল্লামা সাঈদী। সুবহানাল্লাহ পড়ে শোনা। এমন একটা মানুষ যুবকরা ভালোবাসে, মুরব্বীরা ভালোবাসে, বিএনপি ভালোবাসে, জামাত ভালোবাসে, আওয়ামী লীগ ভালোবাসে। এটা ব্যক্তির জন্য নয়, এটা হচ্ছে আল্লাহর কোরআনের ভালোবাসা। উনি একটা কথা সেই দিন বলছিলেন ওনার মাহফিলে, আমি বসে বসে শুনছিলাম, চোখ দিয়ে আমার পানি বের হয়ে যাবে, এত চমৎকার তার কথা। উনি বলছিলেন যে আগামীকাল সকালবেলা যদি আপনার বাড়ি